নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? অনেক দিন পর ভিডিও দিচ্ছি। যাই হোক, কিছু সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, চলো রান্নাতে ফিরে আসি। কড়াইতে প্রথমে গরম করে এর মধ্যে দিয়ে দেবো এখন তেল। তেলটা গরম হতে দেব। আজকে তোমাদের সাথে শেয়ার করব কচু ভর্তা। কচুটাকে আমি এইভাবে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি, ঠিক আছে? কচু ভর্তাটা করার জন্য তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনা মরিচ ফোড়ন, এর মধ্যে দিয়ে দেবো রসুন ফোড়ন। রসুনটাকে একটু হালকা ভেজে নেব। যখন আমরা কচু ভর্তা করি তখন কিন্তু আমরা ঠিক এইভাবেই ভর্তাটা করি, খেতে খুবই ভালো লাগে। যখন রসুনটা একটু হালকা ফ্রাই হয়ে যাবে, দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। আমার ভিডিওটা কে কে দেখছো আর কোথা থেকে দেখছো, কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমাদের এলাকাতে তোমার শুধু গতকালকে বৃষ্টি হয়নি, আজকেও সেই বৃষ্টি। পেঁয়াজটা যখন মজে আসবে ঠিক ওই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। এটা আমার ব্যক্তিগত একটা ওপিনিয়ন, আমার কাছে আমার কাছে মনে হয় হিংটা দিলে রান্নার টেস্টটা একটু বেড়ে যায়। জানি না সবার হয় কি না, বা সবার আমার মতন টেস্ট ভালো লাগে কি না, কিন্তু যারা খাওনি হিং দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো দেখো পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময় দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও সুন্দর করে ভেজে নেব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক ওই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব গ্রেট করা কচুটাকে। দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব জিরার গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার সব কিছু সুন্দর করে মিক্স করব। আর রান্নাটা কিন্তু পুরোই তোমার কম আঁচে হবে, মিক্সিংটা ভালো করতে হবে।
তো চলো মিক্সিংটা আমি খুব সুন্দর করে করে দিয়েছি। এখন আমি এটাকে খুব ঢাকনা দিয়ে দেব আর কম আঁচে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করব, ঠিক আছে? আমার কিন্তু কচু ভর্তাটা হয়ে গেছে। আমি কিন্তু মিনিমাম দশ মিনিট এটাকে রান্না করেছি। তো চলো এখন এটাকে নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার কচু ভর্তা, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমা আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর কেমন বানালাম কচু ভর্তা সেটাও কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? তো টাটা।